অনেকক্ষণ ওয়েট করলাম, এখন প্রায় 3:30 বাজে। হলো ম্যাগি খাওয়া কমপ্লিট। কোয়ালিটি কেমন? Quality full double coat, full quality. ও পুরো সব quality. Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বাজে এখন সকাল 10টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে চায়ের গামলা বলতে যাচ্ছি, চায়ের কাপ হাতে নিয়ে ব্লগটা স্টার্ট করব ভেবেইছিলাম সকালে, কারণ ওয়েদারটা বেশ ভালো। আর মানে এরকম মোটামুটি এখন মনে হচ্ছে বেশি আর গরম হবে না, মানে এরকমই থাকবে অ্যাভারেজ। তো যাই হোক, এখন স্নান টান করবো। আজকে বৃহস্পতিবার, কালকে ফুল টুল সব নিয়েই এসেছি। তো এই চাটা খাওয়া কমপ্লিট হলো। আজকে একদম ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, মানে আকাশের ওয়েদারটা এত ভালো লাগছে। তো যাই হোক, দেখি যাই নিচে যাই, গিয়ে আজকে তো ছুটি, দোকান বন্ধ, তো কি খাবার দাবার হবে কি না। আর মাম্মাম তো এখন পড়তে বসে গেছে, ওদের তো যেহেতু ছুটি পড়ে গেছে বেশ মজা, বেশ আনন্দ। এবার দেখা যাক এই ছুটিতে কোথাও যাওয়া যায় নাকি। অ্যাকচুয়ালি কী বলো তো, মানে বোন আর বুনাই এদেরকে ছাড়া যেতেও না খুব একটা ভালো লাগে না সত্যি কথা বলতে। মানে সবাই মিলে গেলে যেই মজাটা হয়, একা একা কি আর ভালো লাগে? তো আর কি করা যাবে, মানে সবসময় ওদেরও এখন হবে না, দেখা যাক কি হয় না হয়। এবার ওই জন্য তাগিদটা খুব খুব কম, নাহলে এতদিন আমাদের পুরো প্ল্যান হয়ে যাওয়ার কথা। তো যাই হোক, চলো নিচে চলো। এদিকে আজকে ছুটির দিনের ব্রেকফাস্ট পরোটা আর ভেন্ডি আলু ভাজা দিয়ে দিয়ে দিই সুব্রতকে। তেল দিয়ে মটর ডাল হয়ে গেছে, এখন শুধু সম্বারটা দেওয়া হবে। নিউর দাড়ি আজকে ঠাম্মু কেটে দিয়েছে, দেখি দাড়িগুলো। ওলি ওলি সোনা রে, ওলি সোনা রে, ওলি সোনা রে। এদিকে টিফিন টিফিন খেয়ে এখন ডালটা বসে গেছে, জাস্ট সম্বারটা দেওয়া হবে, তারপর মাছের ডিমের বড়া করে আলু দিয়ে তরকারি হবে। তো এদিকে রান্না বান্না হতে থাক, আর আমরা একটু রেডি হয়ে নিই, একটু বেরোবো। কোয়ালিটি কেমন? Quality full double coat, full quality. ও পুরো সব কোয়ালিটি। কেউ কিনবেন? কেউ কিনবেন? কেউ যদি কিনে থাকেন, মানে কিনবেন ভাবেন, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। 5 লাখ বলছে দিদি, একবার বলছে 5000, বুঝতে পারছি না ভাইয়ের কত এক্সাক্ট প্রাইস। এদিকে মাছের ডিমের বড়া রেডি, এখন মাছের ডিমের বড়া শুধু শুধু খাওয়া হবে।
এদিকে রান্নাবাড়ি তো হয়েই গেছে, আর একটু মাছের ডিমের বড়া ভাজা খাওয়া হলো। এখন একটু রেডি হয়েছে, একটু বেরোবো। বেরিয়ে দেখি আকাশের যা ওয়েদার এখন, মানে পুরো মেঘ, কখন যে বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। পুরো মেঘ ভর্তি হয়ে গেছে, পুরো বৃষ্টি আসার আগের মুহূর্তটা জাস্ট অসাম লাগছে দেখতে, অসাম।
বৃষ্টি আসার ঠিক আগের মুহূর্তটায় আমরা বেরিয়েছি, আর এত দারুণ হাওয়া, চতুর্দিকে সবুজ, তার মধ্যে দেখতে এত ভালো লাগছে। বাইকে যেতে যেতে কথা তো বলেছিলাম, বাট ভালো করে শোনা যাচ্ছিল না, এত পরিমাণে হাওয়া।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে? কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কম সাবান, কোন।
এদিকে ভিডিও বানাতে বানাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসে গেছে, এবার একটা জায়গায় শেল্টার নিতে হবে। সুব্রত অলরেডি একটা চায়ের দোকানে ঢুকে গেছে। আর ওয়েদারটা না, যদি বৃষ্টিটা না আসতো জাস্ট মারাত্মক মারাত্মক, ছবিগুলো যা ঘ্যামা এসেছে না। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া তো এখন একটু পরেই হয়ে যাবে, মানে 2টো 2:30 3টের মধ্যে বাড়ি চলে যাবো। বাট এখানে এখন আবার একটু চা, একটু ম্যাগি ট্যাগি এগুলো সব অর্ডার দেওয়া হলো। আর মানে কি যে দারুণ ওয়েদার, না সামনে দেখলে বিশ্বাসই করা যাবে না, এত দারুণ লাগছে। বৃষ্টিটা না আসলে আরো বেশি বেটার লাগতো। এই চলে আসলো আমাদের দুজনের চা।
এই দেখো,
বাবা, এদের নাড়ানোর চোটে পুরো একদম,
চোট মেরে নাড়াচ্ছে।
একটা আমার একটা সুব্রত। এদিকে চলে এসছে ম্যাগি। আমরা জাস্ট বেরিয়ে এরকম যে একটা সিচুয়েশনে পড়বো সেটা সত্যিই ভাবতে পারিনি, মানে এত মারাত্মক ঝড় বৃষ্টি হচ্ছে, সাথে আবার বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো যাই হোক, মাকে ফোন করে তো বলে দিয়েছি যে সুইচ বোর্ডগুলো সব অফ করে দিতে। আর গঙ্গাটা যা লাগছে না, জাস্ট ওয়াও লাগছে। হলো ম্যাগি খাওয়া কমপ্লিট, ভালো হয়েছে। ম্যাগি খেয়ে আবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে পারবে। ভালো হয়েছে ম্যাগিটা।
সব
আর ওয়েদারটা কেমন লাগছে?
দারুণ।
সুপার লাগছে, সুপার।
কুলকুল ওয়েদার, বিশাল বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, মানে এই ওয়েদারটা আমরা পাবো জাস্ট ভাবতেই পারিনি।
না, কুলকুল ওয়েদার, বিশাল বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ম্যাগি খাওয়া চলছে।
অনেকদিন এই ঢেউ দেখিনি।
বান এসছে মনে হয় কাকা, বান এসছে মনে হচ্ছে দেখে,
এই ঢেউ তো সাধারণ ঢেউ, এই আজকে অনেকদিন পরে দেখলাম এই ঢেউ।
তাই না?
একদম ঠান্ডা।
হ্যাঁ,
আর যখন ঢেউ আসছে তখন এই বুক দিয়ে আমাদের ঢেউটা সামলাতে হবে। আর যদি বেসাইজ হয়ে যায় না কিন্তু জল যাবে। বুক দিয়ে করে ঝাপটা।
দারুণ লাগছে, দারুণ। মারাত্মক পরিস্থিতি, পরিস্থিতি মানে মারাত্মক। আর গঙ্গায় এত জোরে ঢেউ বোঝা যাচ্ছে দূর থেকে, মারাত্মক পরিমাণে ঢেউ, মানে ওয়েদারটা কিছু বলার নেই। এই দারুণ ওয়েদার আর সামনে গঙ্গা, মারাত্মক হাওয়া, মেঘের গর্জন, সাথে বৃষ্টি, সব কিছু একসাথে, মানে এত দারুণ লাগছে না, মানে কি বলবো, মানে হঠাৎ এইরকম একটা সিচুয়েশন আর এইরকম একটা সিন দেখতে পাবো সত্যিই ভাবতে পারিনি। পুরো মারাত্মক ওয়েদার, মারাত্মক। অনেকক্ষণ ওয়েট করলাম, এখন প্রায় 3:30 বাজে, আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। এখন বৃষ্টিতে ভিজতে ভিজতেই আমরা যাচ্ছি বাড়ি।
আমরা এসছি মানে 1:30টার সময় না?
হ্যাঁ ওরকমই হবে, 1:30টার সময় এসছি, এখন 3:30 বেজে গেছে। বাড়ি যেতে যেতে তো আরো আরো সময় চলে যাবে, কিন্তু কিছু করার নেই, বৃষ্টিতেই যেতে হচ্ছে। আর এরকম ওয়েদার, আর কত মানুষের সাথে এর মধ্যে পরিচয় হয়ে গেল। এর মধ্যে দিয়ে পুরো ভিজে ভিজে এসেছি, মানে পুরো এত ভেজা ভিজেছি। আর এসে নিয়ে গেটটা জাস্ট খুলে ঘরে ঢুকেছি, ছোটু আর লাটু আর নিটু, নিটু বলছি, লাটু আর নিউ দৌড়। ভাগ্যিস ওর বাবা ছিল, তাড়াতাড়ি করে ধরে নিয়ে এসছে। বাইরে বৃষ্টি মারাত্মক পরিমাণে এখনো হচ্ছে। তো যাই হোক, আজকে যতটুকু টাইমে থাকলাম গঙ্গার সামনে, দারুণ সময়টা কাটলো। এবার প্রায় 4টে বাজে, চট করে খেতে দিয়ে নিই। এদিকে আজকে রান্না হয়েছে লাউ দিয়ে ডাল, চিংড়ি মাছের ভাপা আর মাছের ডিম আলু দিয়ে তরকারি।
হ্যাঁ,
বৃষ্টি কমে গেছে, টোটো না করেও আবার বলা হলো টোটো এক্ষুনি আসবে। আর মামাম রেডি হচ্ছে, এখন পড়তে যাবে। মুখখানা দেখো না, এতক্ষণ ঘুরে যখন আসলো তখন কি হাসি ছিল মুখে। তো যাই হোক এখন হ্যাঁ খুশি তো হচ্ছেই।
তোমার তো এখন খুশি হচ্ছে বলো?
আর খাওয়াটা হলো না, দুপুরবেলা খেলো না এখনো, পেট নাকি ভর্তি।
না তুলতে পারবে
যে হারে চায়ের দোকান থেকে খেয়ে এসেছে।
বাবা রাত্রেবেলা মেমোরে খাওয়ার প্রমিস করেছে।
ও আচ্ছা, পাপার আবার প্রমিস আছে মিওমোর থেকে খাবার।
না, তুলতে পারবে।
এগুলো জাস্ট একটা কথার কথা, তুই এটা ভাবিস না। এদিকে মাম্মাম তো পড়তে গেল, পড়তে যাওয়ার সময় বৃষ্টিটা ভালোই কমেছিল, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বাজে এখন প্রায় 6:30। এবার ওর আজকে দুটো পড়া আছে, তো ভাবলাম ফোন করে বলবো যে একটা পড়া পড়ে চলে আসতে, কারণ এত বৃষ্টি হচ্ছে না, আনতে যেতেও পারবো না, টোটো করেই ফিরতে হবে। এবার এই বৃষ্টি বাদলের রাতে দরকার নেই, তার থেকে বলবো যে একটা পড়া পড়ে চলে আসতে, মোটামুটি 7:30টার মধ্যে বাড়ি চলে আসবে। আর এদিকে আজকে সারা দিন যা মানে বৃষ্টি গেল, মানে কি বলবো, মানে ওয়েদারটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন একটু চা বসিয়ে দিয়েছি, সবাই মিলে একটু চাটা খেয়ে নিই। এখানে ম্যাগিটা বসিয়ে দিয়েছি, বাইরে তো চরম বৃষ্টি হচ্ছে, আর জানলা দিয়ে লাটু দেখো বসে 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 দেখছে যে বৃষ্টির আওয়াজ হচ্ছে, তারপর কেউ যাচ্ছে নাকি, সব জানলার মধ্যে বসে বসে দেখছে পুরো, আর বেশ মজাই পাচ্ছে। আর দু নম্বর হচ্ছে যেহেতু সুব্রত আজকে বেরোতে পারছে না, আজকে ছুটির দিন, টাইম কাটছে না, আর ছুটির দিনে এমনি ভালো ওয়েদার থাকলে কি আমরা একটু এদিক ওদিক বেরোই। তো বলছে এখন একটু ম্যাগি করে দিতে, মানে একটু একটু চুটুর পুটুর খেতে ইচ্ছা করছে। এমনিতেও আজকে অনেক বেলা করে আমাদের খাওয়া হয়েছে, মানে দুপুরের খাওয়াটা অনেক বেলা করে হয়েছে, তবুও মানে সময় কাটছে না বলেই খাওয়াটা, চোখের খিদে বলে না, সেই চোখের খিদে, ওরা এখন সেই পরিস্থিতি, চোখের খিদে। তো এখন ম্যাগিটা বসিয়ে দিয়েছি। আমরা মাম্মাম পড়ে আসার পর এখন একটু বেরোলাম, আর চাকদায় যা পরিস্থিতি, রাস্তা পুরো জলে জল, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এদিকে বাইরের থেকে তো ঘুরে টুরে চলেই আসলাম, মানে ঘুরে বলতে কি গেছিলাম একটু মোড়ে, মোড় সুপার মার্কেট, ওখান থেকে কিছু টুকিটাকি যা জিনিসপত্র লাগে সেগুলো নিয়ে আসলাম। আর আসার সময় আবার সুব্রত আজকে মাটন নিয়ে এসছে, মায়ের হাতে রান্না খাবে, তো তার জন্য নিয়ে আসলাম। এখন বাজে প্রায় 9:45টার কাছাকাছি। তো মা সমস্ত কিছু রেডি করছে, আমি জাস্ট মানে আমার আজকে রাত্রে শুধু কাজ হচ্ছে মাটনের যে মশলাটা, মানে পেঁয়াজ আদা রসুন এগুলো সব পেস্ট করে দেবো, আদারওয়াইজ আমি একদমই নেই। মানে আজকে আমি বলে দিয়েছিলাম যে আমি আর রান্না করতে পারবোই না, ভালো লাগছে না আর। মানে সারা সকাল থেকে রান্নাবান্না হলো, তারপর বিকেলে টিফিন টিফিন সব হলো, সব কিছু কমপ্লিট করে বাইরে বেরিয়েছি। আবার যখন বললো তখন আর মাটনটা স্পেশালি ওর মার হাতেই খেতে ভালোবাসে, তো ওইদিকে মা সমস্ত কিছু রেডি সেডি করছে। এখন চট করে মিক্সিতে মশলাটা গুঁড়িয়ে দিই, দিয়ে তারপরে মা মাটনটা করবে। এখন চলছে মাটন কারি, এই এখন ম্যারিনেশন হচ্ছে, তারপরে সোজা যাবে কড়াইতে। অবশেষে এখন বাজে 12টা, খাওয়া দাওয়া কমপ্লিট করে একবারে সব ক্লিন আপ করে ঘরে আসলাম। আর সুব্রত এখন বসে বাইরে I think খেলা দেখছে। তো মাম্মাম তো ওই ঘরে চলে গেছে আর মাও চলে গেছে। আজকের মাটনটা যা হয়েছিল, অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মাটনটা দারুণ করে, আর আমাকে স্পেশালি খুব একটা করতে হয় না মাটন, কারণ সুব্রত যেহেতু মায়ের হাতে খেতে ভালোবাসে তো মাই করে ব্যাপারটা। তো আজকে সারাটা দিন খুব ভালো কাটিয়েছি। সারাটা দিনের মধ্যে যে স্পেশাল টাইমটা সেটা হচ্ছে দুপুরবেলা বৃষ্টি আসার আগের মুহূর্ত থেকে বৃষ্টি হওয়া মুহূর্ত। উফ, কি দারুণ যে কাটিয়েছি, মানে সত্যি মানে খুব দারুণ কাটিয়েছি। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.